পথে থাকা কুকুর বেড়ালরা এবার আশ্রয় পেতে চলেছে। মেদিনীপুর পৌরসভা ও সাংসদ জুন মালিয়ার উদ্যোগে তারা পেতে চলেছে তাদের স্থায়ী ঠিকানা। সাংসদ তহবিল থেকে এই কারণে ইতিমধ্যেই বরাদ্দ করা হয়েছে পঁচিশ লক্ষ টাকা। মেদিনীপুর শহরের উপকণ্ঠে বেশ কয়েকটি জায়গাকে ইতিমধ্যেই চিহ্নিতকরণ করা হয়েছে। তার মধ্যে থেকেই একটি জায়গাতে এই আশ্রয়স্থল গড়ে উঠবে। পশুপ্রেমী সংগঠনের সদস্যদের সঙ্গে নিয়ে এই আশ্রয়স্থলটি দেখাশোনা করবে মেদিনীপুর পৌরসভা।
হোম করা হচ্ছে for injured and destitute animals. সেখানে আমি সেখানে পঁচিশ লাখ টাকার মতো এখন দিচ্ছি, আমি পরবর্তীকালেও দেবো, কারণ আমার মনে হয় যে মেদিনীপুরে এটা খুবই দরকার এবং যাতে শুধু মেদিনীপুর শহরের নয়, ধরুন শালবনি বা সদর থেকেও অ্যানিমালসরা এখানে আসতে পারে শেল্টারের জন্য অ্যান্ড ট্রিটমেন্টের জন্য।
মেদিনীপুর শহরে পথকুকুর ও বিড়ালদের সংখ্যা ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। সেক্ষেত্রে কখনো তারা কোনো দুর্ঘটনায় পড়লে বা শারীরিকভাবে অসুস্থ হলে অসহায় অবস্থায় রাস্তার পাশে পড়ে থাকে। কোনো কোনো ক্ষেত্রে বিনা চিকিৎসায় তাদের মৃত্যুও হয়। এইসব ক্ষেত্রে বেশ কিছু পশুপ্রেমী সংগঠন নিজেদের উদ্যোগে খরচ করে ওইসব পথকুকুর বা বিড়ালদের চিকিৎসা করে শুশ্রূষার ব্যবস্থা করে, কিন্তু অনেক ক্ষেত্রেই তাদের ক্ষমতা সীমিত। সরকারের উদ্যোগে আশ্রয়স্থল গড়ে উঠলে সেখানে যেমন আহত বা অসুস্থ পথকুকুর ও বিড়ালদের নিয়ে এসে সুচিকিৎসার ব্যবস্থা করা যাবে, তেমনি নির্বীজকরণের কাজও খুব সহজ হবে। মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান জানিয়েছেন, এইসব পথকুকুর বিড়ালদের চিকিৎসা থেকে খাওয়া দাওয়া সমস্ত পরিষেবাই দেওয়া হবে বিনামূল্যে। পশু চিকিৎসক, পশুপ্রেমী সংগঠন, পৌরসভার ইঞ্জিনিয়াররা সবাইকে নিয়ে খুব শীঘ্রই একটি বৈঠক করে জায়গা ঠিক করে দ্রুত আশ্রয়স্থল গড়ার কাজ শুরু করে দেওয়া হবে বলেও আশ্বাস দিয়েছেন তিনি।
করার জন্য আমাদের মহামান্য হাইকোর্টের নির্দেশ অনুযায়ী ইউডিএম থেকেও একটা চিঠি এসেছে। তো আমাদের মাননীয় সংসদ জুন মালিয়া মহাশয়া তিনি মেদিনীপুর পুরসভাকে এই একটি জায়গা সংরক্ষণ করে সেই জায়গাতে আমাদের এই কুকুরদের জন্য স্ট্রিট ডগ কুকুর বা বাড়িতে কেউ হয়তো কোথাও বেড়াতে যাচ্ছে, কুকুরটি রাখার জায়গা নেই, তারাও এখানে রেখে দিয়ে যেতে পারে, এরকম একটি কর্মশালা আমরা করতে চাইছি।
পথকুকুর ও বিড়ালদের জন্য আশ্রয়স্থল করা হচ্ছে, এটা জেনে অত্যন্ত খুশি পশুপ্রেমী সংগঠনের সদস্যরা।
এরকম অনেক সময় অনেক ঘটনা ঘটে যায় যেদেরকে তুলে এনে রেখে করতে হয়, কিন্তু আমাদের পক্ষে পসিবল হয় না, কারণ আমাদের নিজস্ব কোনো শেল্টার হাউস নেই। তো উনি বলেছিলেন, কথা দিয়েছিলেন আমাদেরকে যে উনি এই ব্যবস্থাটা করবেন, যে একটা জায়গা একটা তৈরি করবেন, একটা বাড়ি, ওই শেল্টার, একটা শেল্টার, একটা কেজ তৈরি করবেন যেখানে রাখতে পারবেন। তো উনি ওনার কথা রেখেছেন, আমরা ভীষণ খুশি। এটা হলে পথ পশুগুলো অনেকটা সুস্থ এবং ভালো থাকতে পারবে।
বলতে এটা ডিপেন্ড করছে, আপাতত কাজটা শুরু হওয়াটা নিয়েই আমরা খুব আশাবাদী যে আমরা অ্যাটলিস্ট একটা কাজ, বড় প্রজেক্ট একটা শুরু হতে চলেছে, সেটা নিয়েই আমরা আশাবাদী। তারপরে কাজটা কিভাবে চলবে সেটা হয়তো একটা আলোচনা সাপেক্ষ। তো আশা করছি যিনি উদ্যোগ নিয়েছেন ওনার উপরে আমাদের আস্থা আছে, সেই আস্থার উপরে রেখে আশা করছি সব মেনটেনেন্স যা কিছু লাগে, অ্যাকচুয়ালি কুকুর তুলে নিয়ে যাওয়াটা নয়, তার মেনটেনেন্সটা অনেক সমস্যাপূর্ণ হয়। তো আশা করি সেগুলো আমরা আশাবাদী আছি যে সব কিছু ঠিকঠাক থাকবে।
পশ্চিম মেদিনীপুর থেকে অলোক সাঁতরা রিপোর্ট, EXPRESS NEWS.